আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান, যাকে সবাই দরবেশ বাবা বলে চেনে, এই দরবেশ বাবা বাংলাদেশের যে অর্থনীতি, অর্থনীতিকে একদম ধ্বংস করে দিয়েছে। বেক্সিমকো গ্রুপের ভয়াবহ ঋণ কারচুপির প্রমাণ পেয়েছে সরকার। এই গ্রুপের অস্তিত্বহীন ষোলোটি শিল্প প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়েছে বারো হাজার কোটি টাকা। টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলস কোম্পানিগুলো মাত্র পাঁচ হাজার কোটি টাকার সম্পদ জমানো রেখে বিপরীতে ঋণ নিয়েছে আঠাশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা। শুধু জনতা ব্যাংক থেকে ঋণ নিয়েছে তেইশ হাজার আটশো তেইশ হাজার দুইশো পঁচাশি কোটি টাকা, আর সোনালী ব্যাংক থেকে ঋণ নিয়েছে চোদ্দশত চব্বিশ কোটি টাকা। মঙ্গলবারে শিল্প গ্রুপের প্রতিষ্ঠানগুলো শ্রম ও ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের ষষ্ঠ বৈঠক বৈঠকে এসব চিত্র উঠে এসেছে। ওই বৈঠক শেষে শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির চেয়ে বড় কেলেঙ্কারি করেছে বেক্সিমকো। তিনি জানান, এ প্রতিষ্ঠানকে যেসব ব্যাংকে ঋণ দিয়েছে সেগুলো তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বেক্সিমকো গ্রুপের কর্ণধার সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। বর্তমানে তিনি বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। মঙ্গলবার বিকালে সচিবালয়ের নৌ পরিবহন মন্ত্রণালয়ের সভাকক্ষে উপদেষ্টা পরিষদের এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপদেষ্টা বলেন, সালমান এফ রহমান সব মিলিয়ে চল্লিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। এগুলো মন্দ ঋণ কিনা তা ব্যাংকগুলোর কাছে জানতে চাওয়ার সিদ্ধান্ত হয়েছে। যেসব ব্যাংক ঋণ দিয়েছে সেগুলোর তদন্ত হবে। বিশেষ করে এই পরিমাণ টাকা কিসের ভিত্তিতে ঋণ দিয়েছে তা ফেব্রুয়ারির মধ্যেই তদন্ত করা হবে। তিনি আরো বলেন, ব্যাংকে জমা রাখা এই টাকা আমাদেরও আপনাদের। ব্যাংক থেকে ওই টাকা উধাও করা হয়েছে। জামানতের বিপরীতে ঋণের হিসাব। বৈঠক সূত্রে জানা গেছে, মাত্র চার হাজার নয়শো বত্রিশ কোটি টাকার সম্পদ জামানত রেখে বেক্সিমকো গ্রুপকে আঠাশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা ঋণ দিয়েছে তেরোটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। জনতা ব্যাংক এক হাজার সাতশো আটষট্টি কোটি টাকার জামানত রেখে ঋণ দিয়েছে তেইশ হাজার দুইশো পঁচাশি কোটি টাকা। এক হাজার একশো সাতাশি কোটি টাকার জামানত রেখে এক হাজার চারশো চব্বিশ কোটি টাকা ঋণ দিয়েছে সোনালী ব্যাংক। বাষট্টি কোটি উনত্রিশ লাখ টাকার জামানত রেখে চারশো বিশ কোটি টাকা ঋণ দিয়েছে অগ্রণী ব্যাংক। এক হাজার সাতশো সাতষট্টি কোটি টাকার জামানত রেখে নয়শো ছিয়াশি কোটি টাকা ঋণ দিয়েছে রূপালী ব্যাংক। কোনো জামানত ছাড়াই তিনশো তেত্রিশ কোটি টাকা ঋণ দিয়েছে ইউসিবি ব্যাংক। মাত্র সাত কোটি টাকা জামানত রেখে নয়শো আটত্রিশ কোটি টাকা ঋণ দিয়েছে এবি ব্যাংক। দুইশো তিন কোটি টাকা জামানত রেখে চারশো সাতানব্বই কোটি টাকা ঋণ দিয়েছে এক্সিম ব্যাংক। বাকি টাকা অন্যান্য ব্যাংক ও প্রতিষ্ঠান ঋণ দিয়েছে। তো এই হচ্ছে আপনার সার্বিক পরিস্থিতি। অথচ বাংলাদেশের প্রত্যন্ত শহর অঞ্চলের যে সমস্ত বিনিয়োগকারী আছে, তো তারা কিন্তু টাকার অভাবে তাদের ব্যবসা দাঁড় করাতে পারছে না, তারা জামানত দিয়েও আসলে ঋণ পাচ্ছে না। অথচ এই বেক্সিমকো এবং এস আলম গ্রুপের মতো বড় বড় কোম্পানিগুলো, ওনারা দেখা যাচ্ছে যে যে পরিমাণ জামানত দিয়েছে তার তিন থেকে চার গুণ ঋণ কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে নিয়েছে। তো এই সমস্ত ঋণের যে সমস্ত কর্মকর্তারা দেওয়ার আগে তদন্ত করেছেন বা যারা দিয়েছেন, এই বেক্সিমকো গ্রুপের সাথে সাথে তাদেরকেও কিন্তু আসলে বিচারের আওতায় আনা অত্যন্ত জরুরি। কারণ এই সমস্ত ব্যাংক কর্মকর্তাকে যদি বিচারের আওতায় না আনা যায় তাহলে এই অনিয়ম কখনোই আসলে দূর হবে না। আর এই যে বেক্সিমকো গ্রুপ এই মাত্র প্রায় পাঁচ হাজার কোটি টাকার মতো জামানত দিয়ে উনত্রিশ হাজার কোটি টাকার মতো যে ঋণ ঋণ নিয়েছে, এই টাকা আদৌ উদ্ধার হবে কিনা একমাত্র আল্লাহ মাবুদ জানে। ভালো থাকবেন সবাই।